আসসালামু আলাইকুম। অনেকে যারা আপনারা বাগানের জন্য আপনারা এই ধরনের সিকেচার বা আপনার বাগানের গাছের ডাল কাটার কেচি খুঁজতেছেন, তারা কিন্তু এই ধরনের কিন্তু কেচিগুলো ব্যবহার করতে পারেন। আমি একটা নতুন নিয়েছি, এটা হচ্ছে আপনার হচ্ছে বীর কোম্পানির। এর আগে আমি ব্যবহার করছি। এই কোম্পানিটা আপনার দেশীয় কোম্পানি এবং খুবই ভালো মানের। এটা আমি আপনাদের দেখাচ্ছি খুলে। এটার কোয়ালিটিটা অনেকটাই কোয়ালিটিফুল। এটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন খুবই ভালো মানের, কিন্তু প্রোডাক্টটা ফিনিশিং কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। আপনারা এখানে একটা লকের মতো আছে, এটা আপনারা খুলে নেবেন এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই সুন্দর। কিন্তু এটা দিয়ে আপনারা কিন্তু গাছের ডাল কাটতে পারবেন এবং এখানে কিন্তু আপনার স্প্রিং দেওয়া আছে এবং এটাতে কিন্তু আপনারা অয়েল দেওয়া আছে দেখতে পাচ্ছেন এবং কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। আপনারা এটা কিন্তু আপনারা নিজেদের বাগানের জন্য এটা আপনারা কিনে রাখতে পারেন, তাহলে আপনাদের খুবই কাজে লাগবে এইটা।